আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচন গঠনের নিয়ম নিয়ে। যে শব্দ দিয়ে ব্যাকরণে কোনো কিছুর সংখ্যার ধারণা প্রকাশ করে তাকে বচন বলে। বাংলা ভাষায় বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক বচন আর একটা হচ্ছে বহু বচন। এক বচন কি? যে শব্দ দিয়ে কোনো বস্তু, প্রাণী বা ব্যক্তির একটিমাত্র সংখ্যার ধারণা হয় তাকে এক বচন বলে। যদি কোনো কিছু একটি বোঝায়, হতে পারে ব্যক্তি, বস্তু বা অন্য কিছু, একটি যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে এক বচন। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, পাখিটি খুঁজে পাচ্ছি না, সরি পাখাটি খুঁজে পাচ্ছি না। এখানে পাখাটি বলতে নির্দিষ্ট একটি পাখার কথা বলা হয়েছে, যে ওই একটি পাখা খুঁজে পাচ্ছি না, তার মানে এটি হচ্ছে এক বচন। আবার গামছাখানা কোথায় রাখলে, গামছাখানা বলতে নির্দিষ্ট একটা গামছার কথা বলা হচ্ছে, তাই গামছাখানা হচ্ছে এক বচন। কাজল কি বাড়ি ফিরেছে? কাজল একটা মানুষের নাম, কাজল নামে অনেক মানুষ আছে, কিন্তু এখানে একজনকে বলা হয়েছে। কাজল কি বাড়ি ফিরেছে, কাজল নামে একজন, নির্দিষ্ট একজনকে বলা হয়েছে, তাই কাজল হচ্ছে এক বচন। শিক্ষক বললেন 2 আর 2 4 হয়। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে বা মার্ক করা শব্দটি হচ্ছে শিক্ষক। শিক্ষক হচ্ছে এক বচন, কারণ শিক্ষক বললেন, এখানে কিন্তু অনেকগুলো শিক্ষক বলেননি, অনেকজন শিক্ষক যদি বলতেন তাহলে শিক্ষক মণ্ডলী হতো। শিক্ষক বললেন বলতে একজন নির্দিষ্ট শিক্ষক বললেন, তাই এই শিক্ষক হচ্ছে এক বচন। এক বচন প্রকাশের উপায়। বাংলা ভাষায় এক বচন প্রকাশের কিছু উপায় আছে। উপায়গুলো কি কি? শব্দের মূল রূপের সাথে কিছু যোগ না করে, যেমন আমার বাড়ি যাইও ভ্রমর বস্তে দিব পীরে, আজ স্কুল ছুটি, রীতা গান শিখতে গেছে, বাস ঢাকা ছেড়েছে। এখানে মূল শব্দের সাথে কোনো কিছু যোগ করা হয়নি, তাই এটি হচ্ছে এক বচন। যেমন এই যে বাড়ি, স্কুল, রীতা, বাস, মূল শব্দ আছে, যদি মূল শব্দই থাকে তাহলে এটা হচ্ছে এক বচন। আর যদি কিছু যুক্ত করা হয়, যেমন 2 নম্বরে আছে মেয়েটি, এই মূল শব্দ হচ্ছে মেয়ে, মেয়ের সাথে টি যুক্ত করা হয়েছে। যদি এরকম টি, টা, খানা, খানি, এরপর খান, গাছ, গাছা, গাছি, এরপর আরও হচ্ছে মণ্ডল, বিন্দু, এগুলো যদি যুক্ত থাকে তাহলে সেটা হবে বহু বচন। এগুলো হচ্ছে নির্দেশক, এই নির্দেশকগুলো যুক্ত থাকলেই বহু বচন। যেমন তোমার কলমটা দাও, সরি, এই নির্দেশকগুলো যদি থাকে তাহলে সেটা হচ্ছে এক বচন, কারণ নির্দিষ্ট করে বলা হচ্ছে। মেয়েটি খুব চালাক, এখানে একজন মেয়ের কথা বলা হয়েছে, তাই এটি হচ্ছে এক বচন। তোমার কলমটা দাও তো, এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে কলমটা। কলমটা বলতে কয়টা কলম? একটা কলম। আর যদি অনেকগুলো থাকতো তাহলে বলতাম অনেকগুলো কলম বা কলমগুলো দাও তো, গুলো থাকতো সেখানে, তাই কলমটা হচ্ছে এক বচন।
নৌকাখানি বেশ সুন্দর লাগছে। নৌকাখানি বলতে একটা নৌকাকে বোঝাচ্ছে, তাই নৌকাখানি হচ্ছে একবচন। বাকিগুলো দেখো, খানা, গাছা, লাঠি গাছা, এই প্রত্যয়গুলো যদি যুক্ত থাকে তাহলে এগুলো হচ্ছে একবচন। এরপরে দেখো, শব্দের আগে এক, একটা, একটি, একখানা, একজন ইত্যাদি সংখ্যাবাচক শব্দ বসি। শব্দের আগে যদি এই শব্দগুলো থাকে তাহলে সেটা হবে একবচন। যেমন এক দেশে ছিল এক রাজা, এটা নির্দিষ্ট করে বলা হচ্ছে এক রাজা। এরপর একটা কথা ছিল, কতগুলো কথা ছিল? একটা, তাহলে একটা হলে একবচন। এরপরে দেখো দেওয়া হচ্ছে বহুবচন। বহুবচন আমি আজকে আলোচনা করব না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। বহুবচন আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমি আশা করি একবচন সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। যেমন একজন ছাত্র এসেছিল তোমার কাছে, কয়জন ছাত্র এসেছিল? একজন। এখানে মার্ক করা শব্দটি হচ্ছে একজন, তাহলে নির্দিষ্ট করা বলা হচ্ছে যে একজন, তাই এটা হচ্ছে একবচন। ঠিক আছে।